শীতের দিন ত্বক ভালো রাখতে আমরা কি কি ব্যবহার করতে পারি? প্রথমত আপনি গ্লিসারিন বা ভ্যাসলিনের মতো অনেক ক্রিম আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন। এখন আমরা জানব যে গ্লিসারিন ব্যবহারের কয়েকটি উপকারিতা। অনেকেই প্রশ্ন করেন, গ্লিসারিন ব্যবহার করলে কি ত্বকের ক্ষতি হয়? আমি বলবো, গ্লিসারিন ব্যবহারে ত্বকের আদৌ কোনো ক্ষতি হয় না। এবার আমরা জানব যে গ্লিসারিন ব্যবহারের কয়েকটি উপকারিতা। যদি আপনার মুখে বা ত্বকে মেস্তা দাগ থাকে, তাহলে দাগ সারাতে মূলত গ্লিসারিন ব্যবহার করা হয়ে থাকে। আপনার ত্বকের আর্দ্রতা বা পুষ্টি যোগাতে গ্লিসারিন মূলত ব্যবহার হয়ে থাকে। অনেকের ত্বক শুষ্ক হয় এবং লোমের গোড়া বন্ধ হয়ে যায়। আপনি যদি নিয়মিত গ্লিসারিন ব্যবহার করেন, তাহলে আপনার লোমের গোড়া বন্ধ হওয়া থেকে বিরত থাকতে পারবেন এবং